কত বড়ো বড়ো পালমাল আম এগুলো থাই আম ভীষণ টেস্টি খুবই মজার আম একটা টবের মধ্যে দেখুন এই গাছের আমি প্রতি বছর আপনাদের সঙ্গে শেয়ার করি একদম যখন থেকে ফুল আসে ঠিক তখন থেকেই একটু একটু করে ভিডিও করে করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি এই বছরও করলাম দেখুন এবছর কিন্তু ঝড় বৃষ্টি বৃষ্টিটা কম হয়েছে তারপরেও কিছু আম গাছে হয়েছে সেটা হচ্ছে খুব বেশি হয়নি অনেক মুকুল এসেছিল সেগুলো পড়ে গিয়েছে দেখুন কত বড় বড় আম এখানে আছে একেবারে মধুর মতো মিষ্টি এই আমগুলো আবার আছে দেখতে এত সুন্দর আসলে টবের মধ্যেও সম্ভব অনেক কিছুই সম্ভব আম এত বড় বড় আম আনাও সম্ভব সেটা আসলে নিজেরা যদি একটু কষ্ট করে পরিচর্যা করে গাছের আর আমি আমরা যে একেবারে গাছের সাথে মানে খুব বেশি প্রতিদিনই পরিচর্যা করতে হয় না একটা নিয়ম মতো পানি সার দিলে এমনিতে গাছে খুব সুন্দর আম হয় দেখুন একেবারে সিঁদুর কালার একেবারে লাল টক টকে এই আম গাছটার মধ্যে অনেক সুন্দর সুন্দর আম ধরে প্রতি বছর এবছর মোট সব আম পরে মোট ছয়টা আম আছে ছয়টা আম হয়েছে তো এগুলো কিন্তু আরও আর কিছুদিন পরেই পেকে যাবে তখন আমি এগুলো কেটে নিব আর তখনও আমি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। আর এদিকে সফেদা ফলের গাছটা ওই সাইডটাতে ছিল ছাদের ওই কর্নারে ছিল আমরা জায়গাটা ট্রান্সফার করেছি এই জায়গায় এনেছি এই সাইডটাতে লেবু গাছ ছিল লেবু গাছটা আগে সরিয়ে আবার অন্যদিকে দিয়েছি আর এই সাইডে যেহেতু রৌদ্র আসে সে কারণে সরাসরি সকালবেলা ভোরবেলার পর থেকে যে সরাসরি যে রৌদ্রটা আসে সেটা এই সাইড থেকে আসে তাই গাছগুলোকে চেঞ্জ করে এই সাইডে আনা হয়েছে দেখুন কত বড় গাছ টবের মধ্যে হুম হুম হয়েছে আর প্রচুর সবেদা ধরেছিল সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই বছরের যতগুলো সফে সবেদা ফল এসেছিল সবগুলো আমরা খেয়েছি মধুর মতো মিষ্টি আর খুবই মজার খুবই মজার কি বলবো খুব টেস্টি করে খেয়েছি আমরা আনন্দ নিয়ে আর এই সাইডটাতে জুই ফুলের গাছটা এই সাইডটাতে ছিল সেটা আমরা এই যে একটু এই সাইডে কর্নারে নিয়ে আসছি বড়ই গাছটা সে আগের জায়গাতেই আছে এটা চেঞ্জ করে নেই কারণ বড়ি গাছটা এই সাইডে রোদ পেলেই ভালো আর প্রচুর ফুল আসছে বড়ি গাছ এটা তো অনেক বড়ি ধরবে এটা তো বারো মাসই বড়ি গাছ আর আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো টমেটো গাছের এই ভিডিওটা দেখেছি এখনও কিন্তু টমেটো ধরে যে সবুজ ছোট ছোট বছর অনেক টমেটো গাছে টমেটো আমাদের এরকম দূষিত হয়ে গিয়েছে সেটা আমি গাছের নিচেই ফেলে দিলাম সার হয়ে যাবে পচে টচে হয়েছে দেখতে আসলে অনেক সুন্দর লাগে যে কারণে আমি কখনো ছিঁড়ি না পাখিরা এসে খায় টুকুর টুকুর করে খায় হুম হুম এখানে পেয়ারা আছে পেয়ারা ফুল এসেছে এটাতে পেয়ারা ধরবে আমি আসলে তো দিন অনেকদিন পরে আসছি আবার ছাদে বেলি ফুলের গন্ধ কিন্তু অনেক সুন্দর হয় আমি প্রতিদিন এরকম কিছু ফুল গাছে থেকে ছিঁড়ে তারপরে আমার রুমে একটা বাটিতে রেখে দিই পরে পুরো রুমটা একদম ফুলের গন্ধে ভরে যায় খুব ভাল লাগে মানে তখন আর এয়ার ফ্রেশনার দিতে হয় না রুম এয়ার ফ্রেশনার দিতে হয় না ওই বেলি ফুলের গন্ধতে ভরে যায় পুরো রুমটা